আধুনিক বিশ্বের ভোক্তা সংস্কৃতির সবচেয়ে আকর্ষণীয় ইভেন্ট ব্ল্যাক ফ্রাইডে। মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলের খুচরা পণ্য বিক্রেতা প্রতিষ্ঠানগুলো black friday sale নামে মহাছাড়ে পণ্য বিক্রির উৎসব আয়োজন করে থাকে। ক্রেতারাও সস্তায় পণ্য পাওয়ার জন্য রীতিমতো পাগলের মতো কেনাকাটা করে। ব্ল্যাক ফ্রাইডে মূলত ব্যবসায়ীদের এক ধরনের মার্কেটিং টুল, যার মাধ্যমে তারা ভোক্তাদের পকেট থেকে সহজেই টাকা খসাতে পারে। আমেরিকায় পালিত হওয়া thanksgiving এর ছুটিকে কেন্দ্র করে ব্ল্যাক ফ্রাইডের উৎপত্তি হয়েছিল, কিন্তু বর্তমানে ব্যবসায়িক এই উপলক্ষ আমেরিকার গণ্ডি পেরিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। অনলাইন কেনাকাটায় ব্ল্যাক ফ্রাইডে আবহ ছড়িয়ে দেওয়ার জন্য সাইবার মানডে নামে আরেক ধরনের ব্যবসায়িক কৌশল আবিষ্কার করা হয়েছে। ব্ল্যাক ফ্রাইডে কিভাবে শুরু হয়েছিল এবং এর আসল উদ্দেশ্য কি সে সম্পর্কে আলোচনা করা হবে। ব্ল্যাক ফ্রাইডে ভালোভাবে বোঝার আগে thanksgiving সম্পর্কে জানতে হবে। যুক্তরাষ্ট্র এবং কানাডায় ভিন্ন ভিন্ন সময়ে thanksgiving পালিত হয়। কানাডায় অক্টোবরের দ্বিতীয় সোমবার এবং আমেরিকায় নভেম্বরের চতুর্থ বৃহস্পতিবার thanksgiving পালন করা হয়। বহু আগে থেকেই ফসল কাটার মৌসুমে নবান্ন উৎসব হিসেবে thanksgiving উদযাপন করা হতো। এর উদ্দেশ্য ছিল বিগত বছরে যা আশীর্বাদ লাভ করা হয়েছে এবং নতুন বছরের জন্য যে ফসল ঘরে উঠছে তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করা। এই উৎসবে সাধারণত বিভিন্ন ধরনের ফলমূল এবং টার্কি মুরগি পরিবেশন করা হয়। thanksgiving যেহেতু বৃহস্পতিবার, তাই এরপরের শুক্র, শনি এবং রবিবার মিলিয়ে একটা লম্বা ছুটির আমেজ তৈরি হয়। এই সময়ে ক্রিসমাস বা বড়দিনের কেনাকাটা করার জন্য হাতে কিছুটা সময় পাওয়া যায়। সে কারণে মানুষ thanksgiving এর পরের দিন ব্ল্যাক ফ্রাইডে থেকে বড়দিনের উপহার কেনা শুরু করে। বড়দিনে প্রিয়জনকে উপহার দেওয়া আমেরিকান সমাজের একটি গুরুত্বপূর্ণ রীতি, যা কোনো ধর্মীয় আচার থেকে আসেনি। এটি সম্পূর্ণই ব্যবসায়িক মনোভাব থেকে আগত। সে কারণে নিজের জন্য হোক বা উপহার হিসেবে ক্রেতাকে বড়দিনের উপলক্ষ দেখিয়ে বেশি বেশি পণ্য বিক্রি করাই ব্ল্যাক ফ্রাইডের মূল আয়োজন। ব্ল্যাক ফ্রাইডে শব্দটির উৎপত্তি হয়েছে 1960 সালে। এই শব্দের সাথে কেনা বেচা বা মূল্য ছাড়ের কোনো সম্পর্ক নেই। 1960 সালের thanksgiving এর পরের দিন যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া রাজ্যের ফিলাডেলফিয়া শহরে ভয়ঙ্কর ট্রাফিক জ্যামের সৃষ্টি হয়। ছুটির দিনে বহু লোকজন একসাথে কেনাকাটা করতে বের হওয়ার কারণে এই ট্রাফিক জ্যামের সৃষ্টি হয়েছিল। মার্কেটের ভিড়, রাস্তায় বিপুল জনসমাগম আর দীর্ঘ ট্রাফিক জ্যামের মতো পরিস্থিতির ব্যাপকতা বোঝাতে ফিলাডেলফিয়া পুলিশ সেই দিনটিকে ব্ল্যাক ফ্রাইডে হিসেবে সম্বোধন করে। কিন্তু শহরের দোকানদাররা ওই দিনটিতে ব্যাপক মুনাফা করেছিল। পরের বছর থেকে দোকানদাররা ব্ল্যাক ফ্রাইডেকে তাদের মুনাফা অর্জনের উপলক্ষ হিসেবে দেখতে থাকে। সে কারণে তারা বিভিন্ন পণ্যে মহা ছাড় ঘোষণা করে ব্ল্যাক ফ্রাইডের ব্যাপক প্রচারণা চালাতে থাকে। ব্ল্যাক ফ্রাইডে যুক্তরাষ্ট্রের ব্যবসার ইতিহাসে এক অনন্য পরিবর্তন নিয়ে আসে। এই দিনটিতে ব্যবসায়ীরা তাদের সারা বছরের লোকসান পুষিয়ে নেয় এবং ক্রেতারা তাদের কাঙ্ক্ষিত পণ্যটি অনেক কম দামে কিনতে পারে। ব্ল্যাক ফ্রাইডে একসময় গ্রাহকদের কাছে এতটা জনপ্রিয় হয়ে ওঠে যে বিভিন্ন পণ্য কেনার জন্য ভোক্তারা সারা বছর black friday sale বা মূল্য ছাড়ের অপেক্ষা করতে থাকে। অনেকে ছাড়ের পণ্য কেনার জন্য ব্ল্যাক ফ্রাইডের আগের রাত থেকেই বিভিন্ন দোকানের সামনে তাঁবু টাঙিয়ে রাত্রি যাপন করে, যাতে ভোরবেলা দোকানের সামনে সহজেই লাইনে দাঁড়ানো যায়। সকালবেলা দোকান খোলার সময় অসংখ্য ক্রেতা হুড়োহুড়ি করে দোকানে ঢুকে পড়ে। সে কারণে ব্ল্যাক ফ্রাইডেতে দেওয়া মূল্য ছাড় ডোরবাস্টার ডিল হিসেবে পরিচিত। তার মানে দরজা ভেঙে দোকানে ঢুকে পণ্য কেনার মতো অফার।
ব্ল্যাক ফ্রাইডে মূলত ব্যবসায়ীদের ধূর্ত প্রচারণার মাধ্যমেই এতটা জনপ্রিয় হয়ে উঠেছে। thanksgiving এর পরের শুক্র শনি রবিবার কেনাকাটা করার পরও ব্যবসায়ীদের কাছে অনেক পণ্য থেকে যেত। তাই সোমবারেও যেন ক্রেতারা তাদের অফিসের কম্পিউটারে বসে ব্ল্যাক ফ্রাইডে ডিসকাউন্টের পণ্য কিনতে পারে, সেজন্য নতুন এক অফার হাজির করা হয়, যার নাম cyber মানডে। 2005 সালে আমেরিকার ন্যাশনাল রিটেইল ফেডারেশনের shop.org ভোক্তাদেরকে অনলাইনে কেনাকাটা করানোর জন্য সর্বপ্রথম সাইবার মানডে শব্দটি ব্যবহার করে। সেই থেকে অনলাইন শপিংয়ে ব্ল্যাক ফ্রাইডে সেল বা ডিসকাউন্ট সাইবার মানডে হিসেবে পরিচিত। তবে বর্তমানে ব্ল্যাক ফ্রাইডে উন্মাদনা সকল মাত্রা ছাড়িয়ে গেছে। অতীতে ব্ল্যাক ফ্রাইডে শুধু 1 থেকে 3 দিনের মধ্যে সীমাবদ্ধ থাকলেও এখন আর কোনো সীমারেখা নেই। এখনকার সময়ে ব্ল্যাক ফ্রাইডে শুরু হওয়ারও বহু আগে থেকে মেগা সেল, হিউজ ডিসকাউন্টের নামে মূল্য ছাড়ের উৎসব শুরু হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে পুরো নভেম্বর মাস জুড়ে ব্ল্যাক ফ্রাইডে চলতে থাকে। অন্যদিকে অনলাইনে ব্ল্যাক ফ্রাইডে ডিসকাউন্টের নামে সাইবার মানডে শুরু হলেও সাইবার মানডেরও কোনো সীমারেখা নেই। কোনো কোনো ওয়েবসাইট সাইবার উইক, সাইবার মান্থের মতো সপ্তাহ বা মাসব্যাপী নানা রকমের অফার দিতে থাকে। সাইবার মানডে যেহেতু অনলাইনের বিষয়, তাই ধীরে ধীরে এই সংস্কৃতি আমেরিকার বাইরে ছড়িয়ে পড়েছে। বর্তমানে সারা বিশ্বেই কোনো না কোনোভাবে ব্ল্যাক ফ্রাইডে বা সাইবার মানডে ক্যাম্পেইন পরিচালনা করা হয়। যেসব দেশে thanksgiving, black friday বা সাইবার মানডে উদযাপনের মতো সংস্কৃতি এখনো তৈরি হয়নি, সেখানে নভেম্বর মাসের 11 তারিখকে বিনা কারণে বিশেষ উপলক্ষ বানিয়ে ফেলা হয়েছে। এমনভাবে দেখানো হচ্ছে যে এই 11/11 বা 11/11 ডিসকাউন্টে পণ্য কেনা যেন বিশেষ কিছু। ব্ল্যাক ফ্রাইডের মতো এই অফারও নির্দিষ্ট একটি দিনের জন্য সীমাবদ্ধ নয়। অফারের নাম 11/11 হলেও পুরো নভেম্বর মাস জুড়ে ভোক্তারা ডিসকাউন্টে পণ্য কিনতে পারে। ব্ল্যাক ফ্রাইডের মতো ডিসকাউন্ট অফারের আসল উদ্দেশ্য হল ক্রেতার পকেট থেকে যত বেশি টাকা বের করে নেওয়া যায় তার সকল ব্যবস্থা করা। ব্ল্যাক ফ্রাইডে সমাজের ভোগবাদী মনোভাবকে অস্বাভাবিকভাবে উস্কে দেয়। ব্যবসায়ীরা সারা বছর একটি পণ্য ন্যায্য দামের চেয়ে কয়েক গুণ বেশি দামে বিক্রি করে। এরপর বছর শেষে যখন ব্ল্যাক ফ্রাইডে আসে তখন দেখা যায় যে 80% পর্যন্ত মূল্য ছাড়ে তারা পণ্যটি বিক্রি করছে। এতে করে একদিকে ব্যবসায়ীদের মূলধনও উঠে আসছে, আবার তাদের পড়ে থাকা স্টকও ক্লিয়ার হচ্ছে। অন্যদিকে সাধারণ ক্রেতারা একে বিরাট লাভের উপলক্ষ ভেবে পণ্যটি কেনার জন্য হুমড়ি খেয়ে পড়ছে। সস্তায় পণ্য পাওয়া যাবে বলে মানুষ এমন সব জিনিস কেনে যা তার আদৌ দরকারই ছিল না। একসময় দেখা যায় মূল্য ছাড়ের প্রলোভনে কেনা অনেক পণ্য গ্রাহক ব্যবহার না করেই ডাস্টবিনে ফেলে দিচ্ছে। ডিসকাউন্ট যেমনই হোক না কেন, ব্যবসায়ীরা কিন্তু তাদের পণ্য লোকসানে বিক্রি করে না। সে কারণে ব্ল্যাক ফ্রাইডেতে সকল পণ্যের উপর ডিসকাউন্ট দেওয়া হয় না। সাধারণত যেসব পণ্য থেকে ব্যবসায়ীদের পর্যাপ্ত মুনাফা উঠে গেছে, যেসব পণ্যে আগে থেকে অধিক দাম নির্ধারণ করা হয়েছিল বা যেসব পণ্য খুব একটা বিক্রি হচ্ছে না, এরকম পণ্যই সাধারণত ব্ল্যাক ফ্রাইডে ডিসকাউন্টে পাওয়া যায়। তাই ব্ল্যাক ফ্রাইডে ব্যবসায়ীদের জন্য একটি মূল্যবান মার্কেটিং টুল হিসেবে কাজ করে। ব্ল্যাক ফ্রাইডে সস্তায় পণ্য কেনার জন্য জনপ্রিয় হলেও এর ব্যাপক সমালোচনাও রয়েছে। ব্ল্যাক ফ্রাইডে সমাজের মানুষের কেনাকাটার অভ্যাসকে বিকৃত করে দিয়েছে। ব্ল্যাক ফ্রাইডের মতো অসুস্থ ব্যবসায়িক এবং কেনাকাটার মানসিকতার জন্য সমাজের প্রয়োজনের তুলনায় বেশি বেশি পণ্য উৎপাদন করা হয়। অধিক পণ্য উৎপাদনের জন্য পৃথিবীর বহুমূল্যবান উপাদান খরচ হয়ে যাচ্ছে, পরবর্তীতে যার বড় একটি অংশ সরাসরি অপচয় হয় এবং পণ্য উৎপাদনের জন্য কলকারখানাগুলো প্রাকৃতিক পরিবেশ অধিক পরিমাণে দূষণ করে ফেলে। দূষণের মাধ্যমে প্রাকৃতিক ক্ষতি ছাড়াও উন্নত দেশগুলো তথাকথিত অনুন্নত দেশগুলো থেকে সস্তা শ্রমের মাধ্যমে পণ্য উৎপাদন করিয়ে ন্যায্য মজুরি দিচ্ছে না। উন্নত দেশগুলোতে ক্রেতাদের অধিক দামে পণ্য কেনার সামর্থ্য থাকা সত্ত্বেও বড় বড় কোম্পানিগুলো নিজেদের ব্যবসা বাড়ানোর স্বার্থে কম দামে পণ্য বিক্রির অসুস্থ প্রতিযোগিতা করছে, যার ফলে বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকদের মতো মানুষগুলো অত্যন্ত নিম্ন মজুরিতে কাজ করতে বাধ্য হচ্ছে।
সবকিছু মিলিয়ে যে ভোগবাদ পৃথিবীর প্রাকৃতিক পরিবেশ এবং প্রান্তিক জনগোষ্ঠীকে নিঃশেষ করে দিচ্ছে, ব্ল্যাক ফ্রাইডের মতো ব্যবসায়িক উপলক্ষগুলো সেই অপসংস্কৃতিকে বহুগুণে বাড়িয়ে তুলছে।